ধোলাইখালে এমন কিছু পার্টস নাই যে পাওয়া যায় না, সবই আছে, দোকানে পাওয়া যাচ্ছে বা বাহিরে বসে আছে, এরকম সব কিছু পাওয়া যায়। আমরা পাচ্ছি অনেকে অনেক কিছু আছে পাওয়া যায়, রাস্তায় রাস্তায় বসে আছে, সব কিছু পাওয়া যায়। কি করতেছে? নতুন পুরাতন গাড়ির পার্টস ফুর্টস ধরে নতুন পুরাতন সবকিছু পাওয়া যায়। অপেক্ষমান লেবার টেবার আছে, ওরা গাড়িতে উঠাইতেছে, এই পর্যায়ে আছে। বড় বড় পার্টস পাত যন্ত্রপাতি, মানে হরেক রকমের ইয়া দেখা যায়, পাওয়া যায় আর কি। সবাই সবাই যার যার কাজকর্ম অনুযায়ী ব্যস্ত আছে, ঠিক আছে। তো এই পর্যায়ে আমরা দেখতে বিভিন্ন তারের মার্কেট, নতুন পুরাতন তার পাওয়া যেতেছে, এটা সবকিছু শিপের বিভিন্ন নতুন পুরাতন তার পাওয়া যেতেছে। তামা হাঁটতেছি আর ভিডিও করে করতেছি আর কি, দেখাইতেছি যে সব কিছুই পাওয়া যায় দেখার মতো। তো এসএস এর জিনিসপত্র আছে এই মার্কেটে, বিভিন্ন এসএস এর জিনিসপত্র পাওয়া যায়, মানে এ পর্যন্ত আসছে আর কি। সবকিছু এসএস এর সিট, ঢালাই মেশিন, এই ঢালাই মেশিনগুলো পাওয়া যায় এখানে, ঢালাই মেশিনগুলো পাওয়া যাইতেছে। এগুলো এসএস টেসএস দেখা যায়, পাইপ টাইপ আছে দেখা যায়।